খাজা বাবা জুয়েলার্স এই মুহূর্তে রাজারহাটের সবচেয়ে বড় সোনার দোকানের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তার কারণ, ধনতেরাসেও এই খাজা বাবা জুয়েলার্স গ্রাহকদের জন্য প্রচুর অফার এবং প্রত্যেক কেনাকাটার উপর উপহার প্রদান করেছিল। ঠিক তেমনি এই পয়লা বৈশাখেও তারা প্রতিটি কেনাকাটার উপরে কাস্টমারদের, গ্রাহকদের প্রচুর উপহার তারা প্রদান করেছে এবং গয়নার মজুরির উপর আকর্ষণীয় ছাড় দিয়েছে। তাই এই মুহূর্তে রাজারহাট চৌমাথার পাশেই খাজা বাবা জুয়েলার্সে মানুষের কাছে সবচেয়ে পছন্দের গয়না কেনাকাটার দোকান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কয়েকজন কাস্টমার যারা এসেছিলেন, তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলছেন, হ্যাঁ, আমরা এই দোকানে, কেউ বলছে 7-8 বছর ধরে আসছি, কেউ বলছে 4-5 বছর ধরে আসছি। জিজ্ঞেস করা হচ্ছে কেন তারা আসছেন, তারা বলছে, না, এই দোকানে এসে আমরা অনেক সন্তুষ্টি পাই, তার কারণ এই দোকানের সোনা খুব ভালো দেয়, তারা বিশ্বাসের সঙ্গে সোনা আমরা নিয়ে থাকি। এই দোকানে সোনার সঙ্গে কোনো রকম কারচুপি হয় না, হলমার্কযুক্ত সোনা দেয় এবং যার কারণে পছন্দসই প্রচুর কালেকশনও এই দোকানে আছে, যার জন্য আমরা বারবার এই খাজা বাবা জুয়েলার্সে ফিরে আসি এবং খাজা বাবা জুয়েলার্সে এসে আমরা আমাদের পছন্দের জিনিসপত্র পাই এবং এর জন্যই আমরা বারবার খাজা বাবা জুয়েলার্সে আসব। তাই আমরাও বলবো সবাইকে, আপনারাও সবাই আসুন এই খাজা বাবা জুয়েলার্সে।
আশা করে আমরা আছি, এর পরে বছরটাও ভালো যাবে। আমরা বরাবর আসি এখানে।
কতদিন ধরে কেনাকাটা করছেন?
4 বছর।
কোয়ালিটি কেমন?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কোয়ালিটি, ডিজাইন সব কিছু ভীষণ সুন্দর।
আপনি কোথা থেকে আসেন এখানে?
এই রাজারহাটেই।
রাজারহাট থেকে?
রাজারহাট।
কি বলবেন?
ব্যবহার কেমন এখানে?
ভীষণ সুন্দর। শুধু দোকানদার না, প্রত্যেকটা স্টাফ এতটাই ভালো, আমরা আশা করতে পারিনি।
কি বলবেন সবাইকে আসার জন্য?
বারবার আসুন, যতবার আসবেন উপকৃত হবেন। হলমার্ক তো শুধু বিশ্বাসের জন্য নয়, আমি তো বলবো যে হলমার্কের থেকেও যদি বেশি কিছু বিশ্বস্ত হয় সেটার জন্য।
আজকে পয়লা বৈশাখ, কোনো কিছু কেনাকাটা করলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
ডিসকাউন্ট বা কোনো গিফট?
গিফট তো দেখতেই পাচ্ছেন।
গিফট দিয়েছে?
হ্যাঁ।
এখানে যত কালেকশন আছে, তা আপনাদের পছন্দ হয় সব কালেকশন?
ডিসকাউন্ট পেয়েছেন?
ভীষণ, ভীষণ, ভীষণ। বাইরে থেকেও যদি কোনো কালেকশনের গিফট আমরা এনে, মানে ডিজাইন এনে দিই, করে দেয়। যে কোনো ডিজাইন এনে দিলে করে দেয়।
আপনার নাম?
আমার নাম মৌমিতা।
Thank you.
না, এমনি আসলাম, ওনার সঙ্গে একটা বিরাট সৌভাগ্য আছে ওনার সঙ্গে। ওনার সঙ্গে আমাকে দীর্ঘদিন ভালোবাসে দাদার মতন, উনি আমাকে দাদার মতো মনে করে। সেই সৌজন্যবোধ আমি ওনাকে ডাকলাম, কিছু নিতে পারলাম না।
আচ্ছা, খাজা বাবা জুয়েলার্সের কর্ণধারের বা স্টাফদের ব্যবহার কেমন?
ভালো, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, কতদিন ধরে এখানে আসছেন এখন?
আমার সঙ্গে 20 বছর পরিচয়।
দোকানের মালও ভালো দেয়, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
একদম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজারহাট পাশেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বালা।
খুব ভালো। এখানে আসি আমরা এই 1-2 বছর ধরে আসছি, কিন্তু এদের ব্যবহার খুবই ভালো। যে আমাদের দাদা আছে নজরুলদা, এনারও ব্যবহার ভালো, এবং যারা
মুখের সামনে।
এটা আরও যারা সবাই আছে প্রত্যেকের ব্যবহার ভালো। আর ওই জন্যে আর সব কিছু ভালো ভালো ডিজাইনও আছে, খুব ভালো ব্যবহারের জন্যেই আমরা আসি এখানে বিশেষত।
এখানে কি সব ডিজাইন পছন্দ হয় আপনার?
সব ডিজাইন পছন্দ হয় এবং ওদের সবথেকে বড় কথা ওনাদের ব্যবহারটা খুব ভালো, এটাই আমাদের ভালো লাগে, তার জন্যেই এখানে আসি।
কতদিন থেকে এখানে আসছে?
এখানে তা 2 বছর, বছর দুয়েক আসছি। ভালো, খুব ভালো, আরও উন্নতি হোক ভবিষ্যতে, যাতে আরও বড় হয়, সেটাই আমাদের কাম্য।
সাফল্য কামনা করে কি বলবে খাজা বাবা জুয়েলার্স?
হ্যাঁ, এটাই কামনা করি।
আপনার নাম?
আমার নাম লীলাবতী নস্কর।
আপনার নাম?
এটা এটা হাতে করে তুলে দাও তো এটা।
ঠিক আছে।
সবার প্রথম পয়লা বৈশাখ উপলক্ষে খাজাবাবা জুয়েলার্সের পক্ষ থেকে শুভ নববর্ষের অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা খাজাবাবা জুয়েলার্সের পক্ষ থেকে জানাই সকল গ্রাহক, সকল আমার বন্ধু ও দেশবাসীকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। তা পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের গোল্ডের ওপর এক্সচেঞ্জের ওপর ছিল 51% ডিসকাউন্ট ও প্রতিটি কেনাকাটায় গিফট ছিল। আর গোল্ড এমনি ক্যাশে নেবার জন্য ছিল 31% ডিসকাউন্ট।
তো এর আগেও দেখা গেছে আপনি ধনতেরাসেও প্রচুর অফার দিয়েছেন, আজকে পয়লা বৈশাখ, এরপর কি অক্ষয় তৃতীয়াও থাকবে এরকম?
না, আমাদের অক্ষয় তৃতীয়াও অফার থাকবে, আর সারা বছরই আমাদের গিফট থাকে, প্রতিটি কেনাকাটার ওপর গিফট থাকে। আর আমরা মেকিং খুব মিনিমাম নিই, একদম সামান্য মেকিং নিই। সারা বছরই আমাদের গিফটটা থাকে, অফারটা ধনতেরাস, পয়লা বৈশাখ এই সময়টা বেশি ডিসকাউন্ট দেওয়া হয় এই সময়টা।
সকাল থেকে মানুষের উপচে পড়া ভিড়, কি বলবেন?
যেহেতু সবই ওপরওয়ালার দয়া, এত কাস্টমারের ভালোবাসা, খাজাবাবা জুয়েলার্সের প্রতি মানুষের ভালোবাসা, তার জন্য খাজাবাবা জুয়েলার্সের পক্ষ থেকে শুক্রিয়া জানাই প্রতিটি কাস্টমারকে, প্রতিটি গ্রাহককে।
এই অফার কতদিন চলবে?
অফার কাল পর্যন্তই আমাদের লাস্ট আছে, কাল পর্যন্ত আমাদের 7 তারিখ থেকে ছিল, 7 to 16 পর্যন্ত ছিল আমাদের অফার।
সমস্তটাই কি মজুরির উপরে ছাড় দিচ্ছেন?
হ্যাঁ, মজুরির ওপর ছিল, মজুরির ওপরই ছাড়টা হয়, গোল্ডের মানে অ্যামাউন্টের ওপর হয় না, মজুরির ওপরই গোল্ডের হয়।
অনেক জায়গায় মানুষ সোনার গহনা কেনাকাটা করতে গেলে একটা মনে ভয় কাজ করে, সেক্ষেত্রে খাজা বাবা জুয়েলার্স কতটা মানে মানুষের মনের মধ্যে বিশ্বাস জোগাড় করবে বলে মনে করছে?
দেখো, আমার এই দোকানটা হয়েছে 2011 সাল 17ই মার্চ। আমি এই লাইনে আমার যখন 10 বছর বয়স তখন আমি সোনার কাছে গেছি। আমার পেপারেও আমার লাইফ হিস্ট্রি, আমার জীবন কাহিনী দেওয়া হয়েছিল। একটা সাংবাদিক এসে কলম পত্রিকায় পুরো, মানে আমি দিতে চাইনি, সে আমার কোথা দিয়ে শুনে আমার ডিটেলস দিয়েছে। তা আমি যখন 10 বছর বয়স আমি সোনার কাছে গেছি, আজকে আমার 40 বছর রানিং আমার এজ। তা সেই সময় থেকে আমার পথ চলা, আমি নিজে কাজ শিখেছি, শেখার পরে আমি দোকান করেছি। 2003 সাল থেকে আমার বিজনেস স্টার্ট। যখন আমার 16 বছর বয়স তখন আমি ব্যবসা স্টার্ট করেছি, শুরু করেছি। আমার সব মেন হলো হোলসেলার ব্যবসা, দোকানে দোকানে গহনা আমি সাপ্লাই করতাম। তারপরে আমি নিজে শোরুম করেছি। 2003 সাল থেকে আমার এই ব্যবসায়িক আমার পথ চলা। তারপরে আমার 2011 সালে আমার এই শোরুম আমি অনারশিপ নেবার পরে আমার এই শোরুম করা হয়েছে 2011 সালে 17ই মার্চ। তারপর থেকে অনেক কাস্টমার আমাদের কাছে আসতো, এসে বলতো যার দোকানের গহনা তার কাছে যাব। তা আমরা একটাই প্রশ্ন করতাম, যদি আপনি কাউকে গিফট দেন, উপহার দেন, তাহলে সেই গহনাটা কী হবে? আপনি হলমার্ক নেন, দেখে নেন, বুঝে নেন। কাস্টমার আমাকে ফিডব্যাক বলতো যে না, যার দোকানের গহনা তার কাছে যাব। তা আমরা তাকে আবার বলতাম, যদি গহনাটা আপনি কাউকে উপহার দেন তাহলে কী হবে, সেটা তো ব্যাকে আসবে না। তা তার ফল এখন ওপরওয়ালা আমাদের দয়া করেছে, আমাদের খাজাবাবা জুয়েলার্সের আমাদের দুর্গাপুজোর সময় আমাদের বড় 2000 2500 স্কোয়ার ফিট শোরুম লঞ্চ হতে চলেছে আমাদের দুর্গাপুজোর সময়।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনাদের?
সেটা আপনারা জানবেন, ডেটটা আপনাদের জানিয়ে দেবো। এই হচ্ছে বলার উদ্দেশ্য।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে 211 বাস রাজারহাট 211 বাস স্ট্যান্ড, কলকাতা 135, বিগ সাধুকা মার্কেট আমাদের ঠিকানা।
Thank
আর ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা দেখে নেবেন, ঠিক আছে।
ঠিক।
আর সবার একটা কথা বলি, প্রতি গ্রাহককে, প্রতি কাস্টমারকে একটাই অনুরোধ করব যে আপনারা HUID ছাড়া কোনো গহনা নেবেন না। HUID means হলো আপনি আপনার মোবাইলে, আপনার অনলাইনে আপনার মোবাইলে স্ট্যান্ড গোল্ডের পিওরিটি আপনি দেখতে পাবেন, কোন দোকানের গহনা সেটা আপনি দেখতে পাবেন, কত সোনা আছে না আছে আপনি দেখতে পাবেন। গভর্নমেন্ট সম্ভবত 2022 সালের লাস্টে নাহলে 23 সাল থেকে হলমার্ক, যেটা কাঁচাই হলমার্ক মারাতো, ব্যান্ড করে দিয়েছে। কারণ অনেক অসাধু ব্যবসাদাররা খারাপটাও মেরে দিত স্টাম্প, সেটা এখন পুরো ব্যান্ড করে দিয়েছে 2023-এর পর থেকে, 2022-এর লাস্ট, সম্ভবত 23-এর ফার্স্ট উইক থেকে। তা হলমার্ক HUIটা দেখে নেবেন, যেন HUID number থাকে, 6 ডিজিট নাম্বার, ওটা দেখে নেবেন। আর পাকা বিল নেবেন। পাকা বিল মানে জিএসটি বিল, নাহলে নেবেন না। সামান্য পয়সা জিএসটি লাগে, গভর্নমেন্টকে দেওয়া হয়, সেটা ফিউচারে ভালো হবে। এটা কাস্টমারকে সচেতন হতে হবে। এর জন্য কোনো পয়সা বেশি লাগে না, হলমার্কের জন্য কোনো পয়সা লাগে না। আমরা 2005 সাল থেকে হলমার্ক দিচ্ছি, HUID হওয়ার পর থেকে আমরা HUID দিচ্ছি প্রতিটি গহনা আমাদের। এটাই কাস্টমারের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা দেখে নেবেন। এটা দেখে নিলে কাস্টমারের সুবিধে। এক একজন এক এক রকমভাবে বলছে, এই করছে, সেই করছে, সেগুলো চেক করে নেবেন। ঠিক আছে, thank you.